সম্পত্তি সেগুলো তারা দখল করতে চায়, মুসলমানদের হাত থেকে সেগুলোকে তারা ছিনিয়ে নিতে চায়। হাজার হাজার একর জমি তারা ছিনিয়ে নিতে চায়, মুসলমানদেরকে পঙ্গু করে দিতে চায়, মুসলমানদেরকে খাদ্যের অভাব বুঝাতে চায়, মুসলমানদেরকে শিক্ষা প্রতিষ্ঠানের অভাব বুঝাতে চায়, মুসলমানদের মসজিদগুলোকে ধ্বংস করে দিতে চায়, মুসলমানদেরকে এক আল্লাহ পাক রব্বুল আলামিনের স্বীকৃতি দেওয়া থেকে তারা বাধা প্রদান করতে চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের চল্লিশ দিন কিংবা পঞ্চাশ দিন পূর্বে এই বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য তার দাদা আব্দুল মুত্তালিবের আমলে একটা শ্রেণী বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য এই মক্কা নগরীতে এসেছিল। তাদের এই ঘটনাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন চিরস্মরণীয় করে রেখেছেন। যারা বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য এসেছিল তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। তার ঘটনাটা হচ্ছে যে আবরাহা আল হাবশি, যে তৎকালীন সময়ে ইয়ামানের শাসক ছিল, এই ইয়ামানের শাসক সে এই ইয়ামানের ভিতরে একটা গির্জা বানালো। কেন? সারা পৃথিবী থেকে এই বাইতুল্লাতে মানুষজন আসে। সে চাইলো যে সারা পৃথিবী থেকে আর বাইতুল্লাতে মানুষজন আসবে না, বরং ইয়ামানের ভিতরে আসবে। এই ইয়ামানের এই গির্জা এসে তারা সেটিকে প্রদক্ষিণ করবে এবং তারা ব্যবসায়িকভাবে লাভবান হবে। এই সব কিছু বিষয় চিন্তা ভাবনা করে সে একটা গির্জা নির্মাণ করল। কিন্তু আরবের মানুষেরা খুবই রাগান্বিত হলো। কেনান গোত্রের একজন ব্যক্তি বাণিজ্যিক সফরে গিয়ে সেই গির্জার মধ্যে মল ত্যাগ করলো, পায়খানা করলো। এই মল ত্যাগ করার কারণে এই সংবাদ যখন বাদশাহ আব্রাহার কাছে গেল, এই বাদশাহ আব্রাহা তখন এই মক্কার এই বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য সে বিশাল হস্তি বাহিনী নিয়ে, বিশাল সৈন্য সামন্ত নিয়ে তারা এই মক্কা অভিমুখে রওনা হয়ে গেল। প্রতিমধ্যে রাস্তায় যে কোনো সম্প্রদায়কে তারা পেয়েছে, তাদের অর্থ সম্পদ, টাকা পয়সা সব কিছু তারা লুট করেছে। একটা পর্যায়ে যখন তারা মক্কা নগরীর কাছাকাছি আসলো, হুনাথা আল হিমিয়ারি হুনাতা আল হিমিয়ারিকে মক্কা নগরীতে প্রেরণ করলো এবং একটা সংবাদ দিয়ে পাঠালো। বলল যে আমরা তোমাদের সাথে যুদ্ধ করার জন্য আসি নাই, এখানে কোনো রকমের খুন খারাপি করব না, আমরা এখানে বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য এসেছি, সুতরাং তোমরা আমাদের পথের কোনোভাবেই বাধা হবে না। এই হুনাতা আল হিমিয়ারি সে মক্কায় এসে কিছু মানুষের ধন সম্পদ লুট করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের দুই শত উটকেও সে লুণ্ঠন করল। লুট করার পরে সে চলে গেল। এরপরে আব্রাহা আসলো। আসার পরে মক্কা নগরীর তৎকালীন নেতা আব্দুল মুত্তালিবকে ডেকে পাঠালেন। ডেকে পাঠার পরে বললেন যে আব্দুল মুত্তালিব, তোমার কি মতামত? আমরা এই বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য এসেছি, তুমি কি বলো? আব্দুল মুত্তালিব বললেন, আপনি যে উদ্দেশ্যে এসেছেন সে উদ্দেশ্যে আপনি যা ইচ্ছা আপনি তাই করতে পারেন, কিন্তু আমার যেই দুই শত উট তারা লুণ্ঠন করেছে, আমি আমার এই দুই শত উটকে ফেরত চাই। এবার আব্রাহা বলল, আমি আব্দুল মুত্তালিব, আমি তো তোমাকে সম্ভ্রান্ত মনে করেছিলাম, আমি ভেবেছিলাম তুমি আমাদের কাছে অনুরোধ করবে এই বাইতুল্লাহকে ধ্বংস না করার জন্য, কিন্তু তো আমরা দেখতেছি যে তুমি তোমার নিজেকে নিয়েই ব্যস্ত। আব্দুল মুত্তালিব বললেন, আমি আমার সম্পদ চাই, যেটির মালিক আমি, এই উটগুলোর মালিক আমি, সুতরাং আমি আমার এই সম্পত্তি চাই। এই ঘরের মালিক যিনি, সেই ঘরকে আপনারা ধ্বংস করতে এসেছেন, সেই ঘরের হেফাজতের দায়িত্ব সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। প্রিয় উপস্থিতি, আব্দুল মুত্তালিব তার উটকে নিয়ে ফেরত গেল। এবার এই আব্রাহা তার বিশাল হস্তি বাহিনী, যার প্রধান একটা উট ছিল, তার নাম ছিল মাহমুদ। এই মাহমুদ নামক উটকে যখন মক্কার দিকে বা বাইতুল্লাহর দিকে ধাবিত করার চেষ্টা করে, কোনোভাবেই এই উট বাইতুল্লাহর দিকে যায় না, বরং শাম কিংবা সিরিয়া কিংবা পিছনের রাস্তা এদিকে যদি তাকে হাঁকিয়ে নেওয়া হয়, তাহলে সে সেদিকে দৌড়াতে থাকে। কোনোভাবেই উটগুলোকে দিয়ে এই বাইতুল্লাহকে নষ্ট করার জন্য তারা নষ্ট করা তাদের জন্য কোনোভাবেই সম্ভব হলো না। এই হাতিগুলোকে দিয়ে কোনোভাবেই তাদের জন্য সম্ভব হলো না। প্রিয় উপস্থিতি, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে তাদের জন্য গজব অবতীর্ণ করলেন। ঝাঁকে ঝাঁকে পাখি পাঠালেন, যেই পাখির দুই পায়ের মধ্যে থাকতো দুইটা ছোট্ট ছোট্ট পাথর, আর ঠোঁটের মধ্যে থাকতো ছোট্ট একটা পাথর। এই পাথর যখন আসমান থেকে বর্ষণ করতেন, এই এক একটা পাথর তাদের মাথার ভিতর দিয়ে ঢুকে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যেত। মানে এমন বোমার মতো কাজ করত যে তাদেরকে একবারে নিঃশেষ করে দিত এই ছোট্ট ছোট্ট তিনটা পাথর। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাবাকে এরকম ভাবেই সেদিন হেফাজত করেছিলেন। তাদেরকে খড়কুটার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিনকে তাদেরকে পরিণত করেছিলেন। প্রিয় উপস্থিতি, সুতরাং মুসলমানদের কাছে এই কাবা অত্যন্ত সম্মানিত, মুসলমানদের কাছে মসজিদে নববী অত্যন্ত সম্মানিত, মুসলমানদের কাছে মসজিদে আকসা এটিও হচ্ছে অত্যন্ত সম্মানিত। শুধু তাই নয়, পৃথিবীতে যে কোনো জায়গায় এই আল্লাহর ঘর এই মসজিদ আছে, এটি হচ্ছে মুসলমানদের কাছে অত্যন্ত সম্মানিত। অত্যন্ত দুঃখজনক যে আজকে আমরা শুধুমাত্র মনে করতেছি যে ফিলিস্তিনের মধ্যে সেই ইহুদিবাদ আজকে মুসলমানদের উপর নির্যাতন করতেছে, জুলুম করতেছে, মসজিদের মধ্যে আঘাত করতেছে, মসজিদ ভাঙছে। না, আমাদের এই প্রতিবেশী দেশ, হিন্দুত্ববাদী দেশ ভারতের মধ্যেও অসংখ্য মসজিদকে তারা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। ইতিমধ্যেই ভারতের একটি রাজ্যে একশত সত্তরটির মতো মাদ্রাসাকে তারা বন্ধ করে দিয়েছে। প্রতিনিয়ত মুসলমানদেরকে তারা হত্যা করতেছে, মুসলমানদের বাড়িঘরগুলো জ্বালিয়ে দিচ্ছে, মুসলমানরা নির্বিঘ্নে ইবাদত বন্দিগি করতে পারতেছে না। এবং সর্বশেষ বিতর্কিত একটি আইন ওয়াকফ বিল তারা পাশ করেছে, যদিও বা গতকালকে সেই আইনটা বাস্তবায়নে তারা স্থগিত করেছে। মুসলমানদের শত বৎসর থেকে চলে আসা ওয়াকফকৃত সম্পত্তি সেগুলো তারা দখল করতে চায়, মুসলমানদের হাত থেকে সেগুলোকে তারা ছিনিয়ে নিতে চায়, হাজার হাজার একর জমি তারা ছিনিয়ে নিতে চায়, মুসলমানদেরকে পঙ্গু করে দিতে চায়, মুসলমানদেরকে খাদ্যের অভাব বুঝাতে চায়, মুসলমানদেরকে শিক্ষা প্রতিষ্ঠানের অভাব বুঝাতে চায়, মুসলমানদের মসজিদগুলোকে ধ্বংস করে দিতে চায়, মুসলমানদেরকে এক আল্লাহ পাক রব্বুল আলামিনের স্বীকৃতি দেওয়া থেকে তারা বাধা প্রদান করতে চায়। আমরা তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই সেই আব্রাহা কিংবা হস্তি বাহিনীর সেই ঘটনা, যারা বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য এসেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন যেরকম ভাবে তাদের সেই সিদ্ধান্ত, তাদের সেই বিষয়টাকে যেরকম ভাবে নস্যাৎ করে দিয়েছেন, অনুরূপ ভাবে আজকেও সারা পৃথিবীতে যারা মুসলমানদেরকে দমন করার জন্য চেষ্টা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও ধ্বংস করে দেবেন। প্রয়োজন সারা পৃথিবীর মুসলমানদেরকে এক হওয়া, মুসলমানদের মধ্যে ঐক্য গড়ে তোলা, মুসলমানরা কোরআন এবং হাদিসের কাছে ফিরে আসা। আমরা যদি প্রকৃতপক্ষে ইমানদার হতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে বিজয় দান করবেন। আল্লাহ আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, সারা পৃথিবীতে যেখানে নির্যাতিত মুসলিম আছে, আমরা সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সকলকেই হেফাজত করুন। আল্লাহ।